অমুসলিম থেকে মুসলমান হয়েছে। এই মুসলমান করেছেন কারা? এই উপমহাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আউলিয়ায়ে কেরাম, সবাই বলে সুবহানাল্লাহ। আমরা তাদের মাধ্যমে এই দেশে ইসলাম পেয়েছি। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, নাম তো সবাই জানেন। উনি একজন ব্যক্তি, উনার দাওয়াতে, উনার মাধ্যমে 90 লক্ষ মানুষ মুসলমান গ্রহণ করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আরো শুনবেন, নিশ্চয় নাম শুনেছেন, হযরত মাওলানা কারামত আলী জৌনপুরি। কারামত আলী জৌনপুরি একজন বক্তা আছেন আমাদের দেশে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনার ষষ্ঠ পুরুষ হযরত কারামত আলী জৌনপুরি। আমাদের হযরত মাওলানা মামুনুর রশিদ নুরি সাহেব যে বলেছেন, আমার উস্তাদ আমাকে যে সমস্ত তরিকার খেলাফত দিয়েছেন গত 2 বছর আগে, তা আমার উস্তাদই দিয়েছেন। তো এটা আমি কোনোদিন কল্পনাও করি নাই, আমার মনে দিলেও ছিল না। ওনাকে আমরা 2 বছর আগে দাওয়াত দিয়েছিলাম আখতারাবাদ কুমিরমানা মাহফিলে, আপনারা গিয়েছিলেন অনেকে। সেখানে উনি আমাকে এইভাবে হাত ধরে হাতে হাতে রেখে, উনি আমার সরাসরি উস্তাদ, ওনার থেকে আমরা তাফসীর পড়েছি, বুখারী শরীফ পড়েছি। তো এবং সমস্ত হাদিসের কিতাবের সনদ দিয়েছেন একসাথে। এটা বিরল ঘটনা, এটা একটা বিরল। আমাদের দেশে একসাথে হাদিসের সনদ, একসাথে তরিকতের সনদ, এটা কে পেয়েছে কিনা আমি জানি না, আমার জানা নেই। এটা একটা বিরল ঘটনা, একসাথে যে দুইটা পাওয়া। তো ওই যে খেলাফত দিয়েছেন, এটা ওই মৌলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা। ওটা এসেছে বালাকোটের যুদ্ধের সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, সেই সিলসিলা থেকে এসেছে। তো এখানে মৌলানা কারামত আলী জৌনপুরি পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ মানে বাংলাদেশ, এই দুই বঙ্গ মিলে উনার মাধ্যমে ইসলাম প্রচার করতে গিয়ে ইতিহাস বলে 2 কোটি মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করেছে। তার আগে এখানে ইসলামের প্রচার প্রসার ঘটেনি। আমাদের দেশে বর্তমানে যেমন ইসলামী দল আছে রাজনৈতিক, এরকম কোনো দল সেই যুগে ছিল না। সেই যুগে ইসলামী এরকম দল ছিল না। এখানে আমাদের দেশে যত খানেকা, যত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলো আল্লাহ তাআলার ওলিয়ায়ে কেরামরা করেছেন। তাদের দেখাদেখি তাদের খলিফা, তাদের মুরিদ, তাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে যারা ভালোবাসেন, তারা করে যাচ্ছেন বর্তমান পর্যন্ত। ঠিক কিনা?
আগের যুগে যারা, এটা 1963 সালে এই কলেজ শুরু হয়েছে, ওখানে লেখা আছে অফিসে। তো এখান থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত প্রায় 62 বছর। 62 বছরের মধ্যে কম হলেও 62,000 ছাত্র এখান থেকে বের হয়েছে। এটা আমি একটি উদাহরণ দিলাম আর কি। আনুমানিক 62,000 ছেলে এখান থেকে কি হয়েছে, লেখাপড়া করে বের হয়েছে। এই 62,000-এর মধ্যে আপনি 22 জনও পাবেন না যারা মসজিদ করেছে, মাদ্রাসা করেছে, এতিমখানা করেছে, হেফজখানা করেছে। ঠিক না হুজুর? তো কারা করেছেন? আল্লাহ তাআলার ওলিয়ে কেরাম করেছেন। ওলিয়ে কেরামের সোহবত যারা পেয়েছেন তারা করেছেন, তাদের খলিফা যারা তারা করেছেন, তাদেরকে যারা ভালোবাসেন তারা করেছেন, তাদের মাধ্যমে এই দেশে ইসলাম প্রচার হয়েছে। এই কথা কোন ইতিহাসবিদ, কোন রাজনীতিবিদ, কোন মানুষ, কোন ব্যক্তিত্ব এটা অস্বীকার করতে পারবে না। এটা অস্বীকার করার ইতিহাস নয়। সেই জন্যই আমরা আল্লাহ তাআলার ওলিয়ায়ে কেরামদেরকে মহাব্বত করি, ভালোবাসি। আপনারা মহাব্বত করেন? মহাব্বত করেন বিধায় তো এখানে এসেছেন। মহাব্বত না করলে এখানে আসতেন না। এটাই আপনাদের পরিচয়। আল্লাহ তাআলার ওলিয়া কেরামকে কেন ভালোবাসি? তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম আহকামগুলো আমল করেন, পালন করেন, সেজন্য। যারা ওলি নাম দিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধ মানে না, আমল করে না, তাদেরকে মানা যাবে না, তাদেরকে মানা যাবে না। যারা নাচ গান করে, যারা বাদ্য বাজনায়, যারা লাফালাফি করে, ফালাফালি করে, এগুলো মানা যাবে না। এগুলো শরীয়ত গ্রহণ করে না, এগুলো শরীয়ত সম্মত নয়। এবং জেনে শুনে যাচাই বাছাই করে ওলিয়ে কেরামের সোহবতে যাবেন। আমাদের দেশে কিছু লোক আছে যে ওই ল্যাংটা ফকিরের পিছনেও দৌড়ে। ল্যাংটা ফকির আছে না? ল্যাংটা ফকিরের পিছনেও দৌড়ে, অথচ সে, তার কাছে কোনো শরীয়ত নাই, কোনো তরিকত নাই, কোনো মারফত নাই, কোনো হাকিকত নাই, কোনো কোরআন হাদিসের জ্ঞান নাই। সে না ইমামতি করতে পারবে, না আলোচনা করতে পারবে, না ইসলামের দাওয়াত দিতে পারবে, কিছু করতে পারবে না। তা আমাদের কিছু লোক আছে গরু মহিষ নিয়ে তাদের পিছনে দৌড়ে। তা এগুলো ঠিক না, এগুলো উচিত নয়, এগুলো শরীয়তের কাজ নয়, এগুলো শরীয়তে নিষিদ্ধ। তা আমাদেরকে এ ধরনের অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা বিরত রাখুক, সবাই বলেন আমিন।